নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar Taranga. Out out out, Hamas out, Hamas সন্ত্রাসবাদী, যুদ্ধ নয় শান্তি চাই, হামাস গাজা থেকে চলে যাক, আমাদের শান্তিতে থাকতে দিক, এ ধরনের স্লোগান দিয়ে গাজা উত্তাল করেছেন প্যালেস্তিনীয়রা। প্যালেস্তিনীয়রা শান্তি চাইছেন, কোনো অবস্থায় আর যুদ্ধ চাইছেন না। এ নিয়ে উত্তর গাজায় শত শত প্রতিবাদী প্যালেস্তিনীয়রা রাস্তায় নেমে এসেছেন। আর হামাস এবং ইসরায়েলের যুদ্ধ তাদের সহ্য হচ্ছে না। যুদ্ধে একেবারে বিপর্যস্ত অবস্থা গাজায়, যার কারণে তাদের জীবনের অবস্থা খুবই বিপর্যস্ত হয়ে রয়েছে এবং প্যালেস্তিনিরা সেই কারণেই রাস্তায় নেমে এসেছেন। যদিও হামাস সন্ত্রাসীরা সেই প্রতিবাদকে টেকাতে রাস্তায় নেমেছিল, কিন্তু বিশ্বের সামনে প্রকাশ্যে এসেছে যে গাজায় বাস করা প্যালেস্তিনীয়রা আর এই যুদ্ধ চাইছেন না। হামাসকে তারা গাজা থেকে চলে যাওয়ার কথা প্রকাশ্যেই বলছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। গাজা নামটা সামনে এলেই আমরা দেখতে পাই যে গত দেড় বছর থেকে কী পরিমাণ বিপর্যস্ত একটা ভূখণ্ড তৈরি হয়েছে। হামাস সন্ত্রাসীরা ইসরায়েলের বারোশোর উপর ইসরায়েলিকে হত্যার পর আড়াইশো ইসরায়েলিকে পণবন্দি করার পর ইসরায়েল যুদ্ধ ঘোষণা করেছিল। তারপর লাগাতার ইসরায়েলের সেনা গাজায় ঢুকে সেখানে সমস্ত বিল্ডিং যেখানে যেখানে হামাস লুকিয়েছিল হামলা করেছে, বিল্ডিংকে মাটিতে ধুলোয় মিশিয়ে দিয়েছে। আর এতে করে গাজায় অবস্থিত প্যালেস্তিনীয়দের বসবাসের নিরাপত্তা কমার সঙ্গে সঙ্গে গাজার মধ্যে বসবাস করতে গিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছেন, সেই সঙ্গে আর্থিক দিক দিয়েও বিপর্যস্ত হয়ে গেছে যুদ্ধের পরিস্থিতি গাজায় থাকায়। আর এতে করে যে গাজায় বসবাসকারী প্যালেস্তিনীয়রা রীতিমতো চূড়ান্ত অব্যবস্থার মধ্যে বসবাস করছেন, সেই ক্ষোভ যেন তারা প্রকাশ্যে দেখালেন রাস্তায় এবং তারা দায়ী করলেন হামাসকে এবং হামাসকে বলছেন স্লোগান দিয়ে যে গাজা থেকে তারা যেন সরে যায়, তারা যুদ্ধ নয় শান্তি চায়। এখন দেড় বছর অতিক্রান্ত হওয়ার পর গাজা গাজায় হামাস এবং ইসরায়েলের যুদ্ধের আমরা কি দেখতে পাচ্ছি? ছবি ছবি দেখতে পাচ্ছি এটাই যে গাজায় পঞ্চাশ হাজারের উপর প্যালেস্তিনীয়দের মৃত্যু হয়েছে, এতে পনেরো হাজারের উপর শিশু মৃত্যু হয়েছে এবং সদ্যজাত নয়শো শিশুর প্রাণ গিয়েছে ইসরায়েলি হামলায়। রীতিমতো সত্যি একেবারে ভয়ানক এবং মারাত্মক বিপর্যয় বলা যায়, চোখে জল এসে যাওয়ার মতো ঘটনা। কিন্তু এটা মনে রাখতেই হবে যে যুদ্ধক্ষেত্রে কোনো নীতি থাকে না, নীতি পালন সম্ভব নয়। আর সেটাই হচ্ছে হামাস এবং ইসরায়েলের সঙ্গে যুদ্ধে। কিন্তু আমরা বাইরে থেকে যারা দেখছি, নিশ্চিতভাবেই মানবতার বধ্যভূমি হয়ে গেছে গাজা, সেটা অস্বীকার করার জায়গা নেই। ইসরায়েল যে অন্যায় করছে সেটাও অস্বীকার করার জায়গা নেই। কিন্তু ইসরায়েল নিজেদের অস্তিত্ব রক্ষা করতে গিয়ে হামাসকে চিরতরে নির্মূল করার পণ নিয়েছে, যার কারণেই একেবারে হামাসকে নিশ্চিহ্ন করতে গিয়ে ইসরায়েল গত দেড় বছর থেকে যেখানেই হামাসের ঘাঁটি চিহ্নিত করতে পারছে, হামাসের সন্ত্রাসীদের খুঁজে বের করতে পারছে, সেখানেই হামলা করছে। আর সেই হামলা যদি প্রয়োজন হয় পুরো ইমারত ধসিয়ে দিতেও কার্পণ্য করছে না ইসরায়েল। আর এটাই হচ্ছে যার কারণে গাজা ভূখণ্ড একেবারে ধূলিসাৎ হয়ে গেছে বলা যায়, বসবাসের অযোগ্য হয়ে গেছে ইসরায়েলের হামলায়। এখন প্রশ্ন হলো যে এই হামাস কোন সম্প্রদায় থেকে সন্ত্রাসী সংগঠন? নিশ্চিতভাবেই এটা ধরে নেওয়া যায় যে প্যালেস্তিনিদের মধ্য থেকেই হামাস সন্ত্রাসী সংগঠন তৈরি হয়েছে ইসরায়েলের বিরুদ্ধে।
ছায়াযুদ্ধ করছে। এখন প্রশ্ন হলো যে হামাসের সন্ত্রাসীদের অবস্থান কোন পর্যায়ে? ধরেই নেওয়া যায় যে প্যালেস্তিনীয়দের মধ্যে একটা অংশ হামাসকে পরোক্ষে সমর্থন করছে, আরেকটা অংশ হামাসকে বাইরে থেকে সাহায্য করে যাচ্ছে, আর আরেকটা অংশ ভয়ে হামাসকে সহ্য করতে বাধ্য হচ্ছে, আর আরেকটা অংশ হামাসকে সহ্যই করতে পারে না, কিন্তু ভয়ে প্রতিবাদেও নেই আর কোনো সাহায্যও নেই। এই ধরনের পরিস্থিতি হতে পারে। আর একটা বড় অংশ হামাসে সন্ত্রাসী সংগঠনে যোগ দিচ্ছে, যার কারণেই হামাস ইসরায়েলের সঙ্গে ছায়াযুদ্ধ সন্ত্রাসী কার্যকলাপ করতে পারছে। আর হামাসের সন্ত্রাসী কার্যকলাপে লাগাতার বিপর্যস্ত জর্জরিত হয়ে ইসরায়েল পাল্টা দিচ্ছে হামাসকে নিকেশ করতে, আর এতে গাজার অবস্থা রীতিমতো ভয়াবহ বলা যায়। কিন্তু প্রশ্ন হলো যে হামাসের এ ধরনের ঘটনাকে কিন্তু বিশ্ববাসী মানবতার চোখে দেখছে, কিন্তু তারা আসল অবস্থানটা বুঝতে পারছে না। বিশেষ করে বাংলাদেশ এবং পাকিস্তানের যারা হামাসকে সমর্থন করছে, সন্ত্রাসী সংগঠনকে সমর্থন করছে। বাংলাদেশের কথা বলতে পারি যে বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিম, জেএমবির মতো সন্ত্রাসী সংগঠন কেন কেন আনসারুল্লাহ বাংলা টিম এবং জেএমবির মতো সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে কার অত্যাচারের জন্য? কেন বাংলাদেশে কেন সন্ত্রাসবাদী সংগঠন সক্রিয়? বাংলাদেশের মানুষ সেটা বিচার করুন। বাংলাদেশে সংখ্যালঘুরা স্বাধীনতার পর থেকেই নির্যাতিত হচ্ছে, তারা কি সন্ত্রাসী সংগঠন তৈরি করেছে? তাহলে সংখ্যাগরিষ্ঠ মানুষ হয়েও বাংলাদেশে কেন আনসারুল্লাহ বাংলা টিম এবং জেএমবির মতো সন্ত্রাসী সংগঠন সক্রিয়? এখানেই বাংলাদেশের মানুষ যারা হামাসকে সমর্থন করছেন, তুলনামূলক বিচার করলে বুঝে যাবেন যে সন্ত্রাসী সংগঠনের কোনো অজুহাত লাগে না। কেন সন্ত্রাসী সংগঠন একটা ভূমিতে তৈরি হচ্ছে সেটা বুঝে যাবেন তারা। বাংলাদেশে সন্ত্রাসী সংগঠন রয়েছে, পাকিস্তানে সন্ত্রাসী সংগঠন রয়েছে, আফগানিস্তানে সন্ত্রাসী সংগঠন রয়েছে, পেলে গাজায় প্যালেস্তাইনের সন্ত্রাসী সংগঠন রয়েছে, ইয়েমেনে সন্ত্রাসী সংগঠন রয়েছে, ইরানে সন্ত্রাসী সংগঠন রয়েছে। যতগুলো দেশ বললাম নিশ্চিতভাবে বুঝতে পারছেন।
কোথাকার দেশ? তাহলে এসব দেশে যেখানে অন্যান্য সম্প্রদায়ের বসবাস নেই, সেই সব সম্প্রদায়, প্যালেস্তাইনের কথা ছেড়েই দিলাম, ভারত ছাড়াও বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, ইয়েমেন এসবে কেন সন্ত্রাসী সংগঠন? কোন অজুহাতে? সেটা আপনারাই বিচার করুন। এখানে বলে দিতে পারি যে যারা এখন অজুহাত দিচ্ছেন যে ইসরায়েলের অত্যাচার থেকে বাঁচার জন্য হামাস সন্ত্রাসী সংগঠন যুদ্ধ করছে, তাহলে বাংলাদেশে সন্ত্রাসী সংগঠন কেন তৈরি হলো? পাকিস্তানে কেন সন্ত্রাসী সংগঠন তৈরি হলো? আফগানিস্তানে কেন সন্ত্রাসী সংগঠন তৈরি হলো? সেগুলোর কি যথাযথ যুক্তিসঙ্গত কারণ দিতে পারবেন উপমহাদেশের মানুষ যারা হামাসকে সমর্থন করছেন? না, কোনো অবস্থায় তারা যুক্তিসঙ্গত প্রমাণ দিতে পারবেন না, কারণ দেখাতে পারবেন না। আসলেই এর একটা গূঢ় অর্থ রয়েছে, সেটা আপনারা বুঝে নিন। আর এই গূঢ় অর্থের কারণেই হামাস সন্ত্রাসী সংগঠন তৈরি হয়েছে। এখানে পেছনে ইসরায়েল কোনো অবস্থায় এটা মূল কারণ নয়। আর হামাস প্যালেস্তিনিদের ঢাল করে প্যালেস্তিনিদের মারছে আর বিশ্বর সহানুভূতি পাচ্ছে, আর এতে করে আর্থিক সুবিধা পাচ্ছে হামাস। এটাই অন্যতম কারণ সন্ত্রাসী সংগঠন হামাসের। কিন্তু প্যালেস্তিনীয়রা যুদ্ধে বিধ্বস্ত হওয়ার পর বুঝতে পারছেন যে হামাস যতদিন থাকবে ততদিন হামলা ইসরায়েল জারি রাখবে, আর এতে তাদের জীবন নরক যন্ত্রণায় পরিণত হবে, সে থেকে বাঁচতে চাইছেন। এটা শুভবুদ্ধি উদয় হয়েছে প্যালেস্তিনিদের বলা যায়, কিন্তু তাদের মরণপণ লাগেই হামাসের বিরুদ্ধে পথে নামতে হবে, না হলে কোনো অবস্থায় তাদের মুক্তি হবে না। হামাস নিজেরা তো বিপর্যস্ত হবেই, সঙ্গে সঙ্গে প্যালেস্তিনিদের মধ্যে থেকে তাদের জীবনকেও নরক যন্ত্রণা বানিয়ে ছাড়বে। সে কথাটা যত তাড়াতাড়ি সম্ভব বুঝবেন, ততই তারা নরক যন্ত্রণা থেকে রেহাই পাবেন। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।